রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘর বাংলাদেশের প্রথম জাদুঘর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘুরতে ঘুরতে চলে এলাম আজকের শিক্ষানগরী, পরিচ্ছন্ন নগরী রাজশাহী বরেন্দ্র জাদুঘর। বরেন্দ্র জাদুঘরের সংগ্রহের সংখ্যা প্রায় ৯,০০০-এর বেশি। সিন্ধু সভ্যতা থেকে শুরু করে সব সভ্যতার আকর্ষণীয় অসংখ্য সংগ্রহ রয়েছে। স্বর্ণমুদ্রা থেকে শুরু করে যে অনেক সংগ্রহ রয়েছে এখানে। হাতের লেখা কুরআন শরীফ, বাংলার প্রকৃতি, আবহমান বাংলাদেশ, বিভিন্ন শিলালিপি, আরবি খোদাই করা লিপি, মঠ থেকে শুরু করে কি নেই এখানে। আর একটা কথা, এখানে প্রবেশ মূল্য ২০ টাকা, ছাত্রছাত্রীদের জন্য ১০ টাকা আর বিদেশিদের জন্য ২০০ টাকা নেওয়া হয়। ব্রাহ্মণ, বিষ্ণু, শিব থেকে শুরু করে সমস্ত প্রস্তরখণ্ড রয়েছে এখানে। বিভিন্ন শাসনামলে মুদ্রা রয়েছে, রাজাদের ছবি রয়েছে, বাংলার সুলতান জাহাঙ্গীর থেকে শুরু করে দ্বিতীয় বাহাদুর শাহ থেকে শুরু করে সব কিছুই রয়েছে। আর দেখুন এখন শীতকাল, সুন্দর চারিদিকে ফুল ফুটে আছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে।
কি
আর এই সুন্দরের মানে কি বলবো, এর সৌন্দর্য বলে শেষ করা যাবে না। অপরূপ সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে এই জাদুঘর, বরেন্দ্র জাদুঘর একটা পুরাতন জাদুঘর, আপনারা সবাই জানেন। আর এর ভিতরে দৃশ্য আমি ধারণ করিনি। আর দেখুন গেটে অভ্যর্থনা জানানোর জন্য ফুটে আছে
পলাশ ফুল, পলাশ ফুলের অপরূপ সৌন্দর্য মুগ্ধ করছে সকলকে।
চারিদিকে এত সুন্দর দেখাচ্ছে, আমি ফুলের প্রেমে পড়ে গেছি এখানে। এখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ আর কি সুন্দরভাবে যত্ন করে রাখা হয়েছে প্রত্যেকটা ফুল। এটা হচ্ছে গেট, আপনাকে গেটে অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়ে আছে। এখন কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। তারপরে তো আমাদের খাওয়া দাওয়া করা লাগবে, তো খাবারের জন্য আমরা চলে গেলাম রাজশাহীর নহাটা পবা উপজেলা রিপনের কালাভোনার দোকানে। আর সেখানে আমরা খাবো, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে চলে আসবো বাড়িতে। শুধু ঘোরাঘুরি করলেই তো হবে না, খাবারেরও দরকার আছে। আর এখানের খাবারের বিখ্যাত খাবার আমরা সবসময় শুনি যে রাজশাহীর নহাটার কালাভুনা, কালাভুনা আজকে খাবো। আমি আগেও টেস্ট করেছি অবশ্য, আজকে দিয়ে আমার দ্বিতীয় দিন এই কালাভুনা খাওয়া হবে। কালাভুনা খেতে অনেক স্বাদ, একদম বাড়িতে রান্না করলে যে ফ্লেভারটা পাওয়া যায়, বিশেষ করে ঈদের সময় মাংসটা রান্না করলে 2-3 দিন পর যে কালো কালো একটা রং আসে, ঠিক তেমন। তো দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয়। আর এই খাবারটার কিন্তু অনেক স্বাদ। আমরা এখানে খেতে আসছিলাম। আর এইখানে মানুষের এত রকম ভিড়, এখানে খাবারের কি বলবো, মানুষের জন্য মানে বসার জায়গাটা পর্যন্ত ঠিকঠাক পাওয়া যায় না, এত পরিমাণ ভিড়। বিভিন্ন প্রান্তের মানুষ এখানে খেতে আসে। আপনারাও যদি কখনো ঘোরাঘুরি করতে আসেন অবশ্যই এই কালাভুনা খেয়ে যাবেন। কালাভুনা না খেলে এর স্বাদটা বুঝতে পারবেন না। পাশে আসলে রান্না হচ্ছে, সমস্ত রান্না বান্না আপনার চোখের সামনেই হবে, আর ওখান থেকে গরম গরম কালাভুনা আপনি খেতে পারবেন ইচ্ছে মতো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।